আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। চলুন আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা টোকেন পকেট ওয়ালেটটা অ্যাকাউন্ট করবেন। তো ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আপনাকে প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পরে এখানে দেখেন সার্চ অপশন আছে, আমি একটু দেখা দিচ্ছি। এই সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে সার্চ দিবেন টোকেন পকেট। এই যে আমি সার্চ দিয়েছিলাম, এটা কিন্তু এখানে আছে। তো টোকেন পকেটে ক্লিক করে দিলাম। তারপর টোকেন পকেট, এই একটু লোগোটা ভালো করে দেখবেন, এই অ্যাপটা ইনস্টল করতে হবে, ঠিক আছে? তো এই অ্যাপটা ইনস্টল করার পরে আমি একটু বড় করে দিচ্ছি। দেখেন এখানে দেখেন ওপেন লেখা আছে, ওপেনে ক্লিক করবেন। তো আমি যেহেতু আমার যেহেতু ইনস্টল করা আছে এই জন্য ওপেন লেখা আসছে, তো ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনার কাছে একটু লোড নেবে। হ্যাঁ, দেন হচ্ছে দেন হচ্ছে আপনার কাছে এরকম অপশন আসবে। এরকম আসার পরে আপনি অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে I have an account. তো আপনার তো অ্যাকাউন্ট নেই, নতুন করে অ্যাকাউন্ট খুলবেন। যদি এমন হয় যে আপনি ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্টটা খুলবেন, বারোটা ওয়ার্ড নিয়ে এসে দেবেন, তাহলে সেক্ষেত্রে এখান থেকে দিতে পারেন। বাট যেহেতু অ্যাকাউন্ট নাই, তাহলে আমরা নতুন করে অ্যাকাউন্ট খুলবো। কীভাবে খুলবো? যে I have no অ্যাকাউন্টে ক্লিক করবো। সো ক্রিয়েট নাও, এখানে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? তো এখানে আমি ক্লিক করে দিলাম। তারপরে আমার কাছে এরকম অপশন আসবে। তো এরকম অপশন আসার পরে একদম উপরে দেখুন লেখা আছে এইচডি ওয়ালেট, ঠিক আছে, মাল্টি সাইন ওয়ালেট, তারপরে কেপল ওয়ালেট, হার্ড ওয়ালেট। তো এখানে আপনি কী করবেন, এখানে আপনি এইচডি ওয়ালেট আছে, এটাতে ক্লিক করে দেবেন। একদম উপরে যেটা আছে যে এইচডি ওয়ালেট দেখতে পাচ্ছেন না, এটাতে ক্লিক করে দেবেন। তো আমি এইচডি ওয়ালেটে ক্লিক করে দিলাম। দেন আপনার কাছে এরকম অপশন আসবে। এখানে দেখেন লেখা আছে যে এইচডি ওয়ালেট নেম, আপনি এখানে একটা নাম সেট করতে পারেন, ঠিক আছে? আপনি এখানে একটা নাম সেট করবেন। এখানে লেখা আছে সেট পাসওয়ার্ড, এখানে হচ্ছে লেখা যে পাসওয়ার্ড, দেখেন দুইটা পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, দেন এখানে হচ্ছে রিপিট পাসওয়ার্ড দিবেন। তো এখানে পাসওয়ার্ডটা আট সংখ্যা দিতে হবে মিনিমাম। সো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিই। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমি যে এখানে আমি আমার নাম সেট করে দিচ্ছি নাফিস, এখানে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, সেম পাসওয়ার্ডটা আমি এখানে দিচ্ছি। তবে অবশ্যই এই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, এমন যেন না হয় যে পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তাহলে কিন্তু আপনার আর কখনো ঢুকতে পারবেন না। দেন এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে রিড, রিডে ক্লিক করবেন। রিডের এখানে দেখেন একটা গোল চিহ্ন আছে, এখানে ক্লিক করে টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আমি একটু নিচে আসি, দেন আপনি কিবোর্ড সরান এখানে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন, ঠিক আছে? ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলে এখানে লোড নেবে এবং ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে একটু নিচের দিকে আসবেন আবারও, এখানে লেখা আছে I understood, এখানে ক্লিক করবেন। তো এই দেন হচ্ছে আপনি এই যে এগুলো টিক চিহ্ন দিয়ে দেবেন, তিনটাতে টিক চিহ্ন দিয়ে জেনারেট এখানে ক্লিক করবেন, নেমো নেমোনিক এই জায়গাতে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে এরকম আপনার একটা অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন বারোটা ওয়ার্ড আছে, এখানে দেখতে পাচ্ছেন বারোটা ওয়ার্ড আছে। এই বারোটা ওয়ার্ড আপনি কপি করবেন, এই যে এখানে ক্লিক করে কপি করবেন, ঠিক আছে? এখান থেকে কপি করে নিলাম আমি, এইখানে ক্লিক করলে এখানে কপি হয়ে যাবে। এই বারোটা ওয়ার্ড আমি একটা এখানে উপরে ক্লিক করি, ক্লিক করে দেখেন শো করতেছে। এখন আমি বারোটা ওয়ার্ড সিক্রেট পেজ কপি করে নিলাম, ঠিক আছে। এবং আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবং এই যে কপি করলেন এটা ভালো কোনো জায়গাতে সেভ করে রাখবেন, এবং যে স্ক্রিনশট দিয়ে রাখবেন এটা ভালো কোনো জায়গাতে সেভ করে রাখবেন। এটা কখনোই কারো কাছে শেয়ার করবেন না। যদি এটা কারো কাছে শেয়ার করেন আপনি, তাহলে সে কিন্তু এখান থেকে আপনার সব কিছু নিয়ে যেতে পারবে, আপনার এখান থেকে সমস্ত কিছু সে নিয়ে যাইতে পারবে, ঠিক আছে। কীরকম যে এইটা তার কাছে গেলে আপনার এখানে যত ডলার থাকবে আপনি ইনকাম করবেন, কিন্তু অন্যজন নিয়ে যাবে। সো এটা কখনোই কারো কাছে শেয়ার করবেন না, ওকে। আচ্ছা, দেন হচ্ছে আপনি দেখেন এই যে এখানে লেখা আছে যে complete backup verified it now, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম অপশন আসবে। এখন এখানে দেখেন এই যে আপনি এখানে যে অপশনটা আসছে, এখানে বলছে এক নম্বরে কী ছিল, এক নম্বর কী ছিল ওটা আপনি স্ক্রিনশট থেকে দেখবেন, আমি দেখাই। এই দেখতে এই যে দেখতে পাচ্ছেন এটা আমার স্ক্রিনশট দিয়ে রাখছিলাম। তো এখানে দেখেন লেখা আছে জুনিয়র, তারপরে স্কাউট, এরপরে ডিসেল। তো আমি এটা এখান থেকে আমি এখানে যাব এবং এখানে আমি তিনটা সেট করব, খুঁজে খুঁজে বের করতে হবে। এখানে এই দেখেন এখানে আছে জুনিয়র, এই যে দেখতে পাচ্ছেন এই কর্নারে জুনিয়র আছে, ক্লিক করে দিবেন। তারপর লেখা আছে স্কাউট, স্কাউটে ক্লিক করে দেবেন। এরপরে হচ্ছে যে ডিসেলে ক্লিক করলেন, তিনটা কমপ্লিট হলো। এভাবে আপনি দেখে দেখে সবগুলো একটা পর একটা কমপ্লিট করবেন। অর্থাৎ যেটা এক নাম্বার আছে সেটা এক নাম্বার কমপ্লিট করবেন, ক্লিক করবেন, যেটা দুই নাম্বার আছে সেটা দুই নাম্বার ক্লিক করবেন। এখানে লেখা আছে গার্ডেন, তারপরে স্টেডিয়াম, ড্রিঙ্ক, এভাবে সব বারোটা ওয়ার্ড এখানে বসাবেন। এখানে আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যদি আপনি ভুল করেন, দেখেন এখানে কোর্সের পর যেটা আসবে, আমার এখানে স্ক্রিনশটটা দেখেন, কোর্সের পর আসে আসছে কন কনভাইন্স। আপনি যদি এখানে না দিই, আমি যদি স্যালমন দিই, আমি এখানে কনভেন্স না দিয়ে দিলাম হচ্ছে স্যালমন, দেখেন লেখা আসছে কিন্তু এটা ভুল, ঠিক আছে। Order the order of secret recovery phrase is wrong, তার মানে এটা ভুল হয়েছে, তখন আমার সঠিকটা খুঁজে বের করতে হবে। সেভাবে আপনি চাইলে এইভাবে করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে কনভেন্স দিলাম, এটা সঠিক হয়েছে, তারপরে স্যালমন দিলাম, ঠিক আছে। তারপর আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আপনি কী করবেন, কনফার্মে ক্লিক করে দেবেন, এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার ওয়ালেট হয়ে গেছে। তো যেহেতু আমরা বিএনবি স্মার্ট চেইনে কাজ করবো, সেই জন্য আমরা সোলানা অফ করে দেবো, টিকমার্ক, বিটকয়েন অফ করে দেবো, টিকমার্ক আছে তো অফ করে দেবো, Ethereum, Tron, Polygon, bitcoin off করে দিলাম। শুধুমাত্র থাকলো বাইন্যান্স, এই দেখতে পাচ্ছেন কনফার্ম। এখানে আটান্নটা চেইন অ্যাড করতে পারবেন, শুধুমাত্র আমরা বাইন্যান্স অ্যাড করে দিলাম, কনফার্ম দিয়ে দিলাম, ঠিক আছে। কনফার্ম দেওয়ার পর কিন্তু আমার ওয়ালেটটা ক্রিয়েট হচ্ছে, যে ওয়ালেট is ওয়াল, দেখেন লেখা হচ্ছে ওয়ালেট আর রেডি, ঠিক আছে। ওকে, আমি দেন ওকে সরি দেন হচ্ছে আমি এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। ওকে, কনফার্মে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার ওয়ালেটটা কপি হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের সাথে দিয়ে দেবেন, সব কিছু কমপ্লিট হয়েছে। এখানে একটা যে কাজটা না করলে না, যেখান থেকে আপনি চাইলে ওয়ালা আরও ওয়ালেট অ্যাড করতে পারবেন। যে এখানে দেখুন প্লাস আইকন ক্লিক করে, তো এখানে যে জিনিসটা দেখাবো, আপনি এখানে একটা ইউএসডি অ্যাড করবেন, যে প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট করে প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করে দিলাম।
এইরকম অপশন আসবে। এখানে দেখেন আপনি টোকেন লাগবেন, ইউএসডিটি আছে না, ইউএসডিটি এটা অ্যাড করে নেবেন। যেখানে প্লাস চিহ্ন আছে, আমি ইউএসডিটিটা অ্যাড করে নিলাম। ওকে, হয়ে গেছে। এখন আমার এই দুটো দিয়ে মূলত আমরা কাজ করবো। সো এই দুটো আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। জি, thank you. এভাবে খুব সহজেই সিম্পলি আপনারা অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। জি, ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।